আজকে পুনরায় upper primary এবং নবম থেকে দ্বাদশের নতুন slst সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আর আজকের আলোচনার বিষয়গুলি হলো upper primary কেসের বর্তমান স্ট্যাটাস কী এবং upper primary নিয়োগ কবে নাগাদ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে সেই বিষয়টি নিয়ে। এর পাশাপাশি নবম থেকে দ্বাদশের নতুন slst সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলতে চাই, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন অর্থাৎ ঘণ্টা চিহ্নটিতে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে পরবর্তীতে এই বিষয়ের লেটেস্ট আপডেটগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এবং এই ভিডিওটি অবশ্যই শেয়ার ও লাইক করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আসি নবম থেকে দ্বাদশের নতুন শিক্ষক নিয়োগের ব্যাপারে নতুন slst চাকরি প্রার্থীদের বিষয়টি নিয়ে। আর এই বিষয় প্রসঙ্গে বলি, সূত্র মারফত জানা গেছে যে এই সমস্ত প্রার্থীরা আগামী একুশে ডিসেম্বর বেলা দশটায় কলেজ স্ট্রিট থেকে গান্ধী মূর্তি পাদদেশ পর্যন্ত একটি সমাবেশ করতে চলেছে। এবার আসি নবম থেকে দ্বাদশের নতুন slst কবে নাগাদ হতে পারে সেই বিষয়টি নিয়ে। আর এই বিষয় প্রসঙ্গে বলি, সূত্র মারফত জানা গেছে যে আগামী বিধানসভা নির্বাচনের আগেই নবম থেকে দ্বাদশের নতুন slst র বিজ্ঞপ্তি প্রকাশের একটি প্রবল সম্ভাবনা রয়েছে। তাই যে সমস্ত প্রার্থীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তারা এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করে দিন। এবার আসি upper primary কেসের বর্তমান স্ট্যাটাস কী এবং নিয়োগ প্রক্রিয়া কবে নাগাদ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে সেই বিষয় প্রসঙ্গে। আর এই বিষয় বিষয়টি এর আগের ভিডিওতে বেশ কিছু প্রার্থী জানতে চেয়েছিলেন, আর তাদের উদ্দেশ্যে বলি, বর্তমানে কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গেলে দেখা যাচ্ছে যে upper primary কেসের স্ট্যাটাসে লেখা রয়েছে next date is not given. এবার আসি নিয়োগ প্রক্রিয়া কবে নাগাদ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে সেই বিষয়ে। আর এই বিষয় প্রসঙ্গে বলি, ইতিপূর্বে পার্থবাবু জানিয়েছেন যে বিষয়টি আদালতের বিচারাধীন, আর আদালত নির্দেশ দিলেই দশ দিনের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া শুরু করে দেবে রাজ্য। আর সেজন্য বলছি সকল আপার প্রার্থীকে আপনাদের সকলকেই অপেক্ষা করতে হবে আদালতের পরবর্তী নির্দেশিকার উপর। আর আপার প্রাইমারির পরবর্তী আপডেট পাওয়ার জন্য এই ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।